দেন চাচা, করে ভালো করে দেন, ঠিক আছে? যেরকম করে আগে দিতেন এরকম করে শক্তি দিয়ে দিবেন।
চাচা এটা চালু করে দেন না, আমার তো তোর হইতেছে না।
এই যে কই যাইতেছেন? হ্যাঁ,
এই যে ব্যস্ত দেখো আমার বয়স হয়েছে, আমি কি তোঙ্গরের লগে দৌড়ে পারি? আর আমাকে এভাবে দৌড়ায়ও না তো।
তাহলে আপনি দৌড়াইতেছেন কি লিগা? দৌড়াই তো কোনো লাভ নেই। শোনেন, আগে যখন মজা দিয়ে ফেলাইছেন তাহলে যেই প্রান্তে যে লুকান না কেন কোনো লাভ নেই, ওইটা আপনার আমি উঠাই নিয়ে জয়জন পাতালে যান পাতালেতে উঠাই নেব। কারণ আপনি যে যেই মজা দিছেন আপনার ধরার লেগে যদি আমার সাত সমুদ্র পাড়ি দিতে হয় তাও আমি সাতটায় পাড়ি দিয়ে আপনারা ধরে নিয়ে আসবো, বুঝছেন?
ভাইস্তাবো দেখো আমার শরীরটা খুব একটা ভালো না, আমি যতদিন তোমাকে সুখ দিতে পারছি এতদিন দিছি, কিন্তু এখন তো আমার জানে কুলায় না। বাস মুই আর কয়দিন একটু ভালোভাবে বাঁচতে চাই, আমি আর এত অশান্তির ভিতরে বাঁচতে চাই না। বুকটার ভিতরে ধরপর ধরপর করে, ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারি না। আমার ছাইরা দাও, আমি যাই।
শোনেন, সাইডে তো দেব, যাবেন, কিন্তু আমার আবদারটা মিটাই তারপরে যাবেন। এই যে আপনি যেটা মজার একটা জিনিস, আপনি যে মজা দিতে পারেন এই মজা কেউর কাছে গেলে পামু না। তা যতই যাকন কোনো লাভ নেই। তাই ভালো ভালো কইতাছি, যেটা চাইতাছি দিয়ে দেন, নিজে আস্তে করে চলে।
বাঁচতে দেখো তোমরা দুইশো তিন আমাকে যেভাবে টর্চার করা শুরু করছো, আমি তো যদি ছয় বছর বাঁচতাম আমি তো ছয় দিনও বাঁচুম না। আমার মনে হয় কি জানো, আমি অল্প দিনের ভিতরে একেবারে নিঃশেষ হয়ে যাব। অতএব আমার একটু ভালো রাখো তোমরা, এখন একটু কম করে তোমরা আমার থেকে আদর নেও, আমি আজকে দিতে পারবো না, শরীরটা একবারে দুর্বল, চলাই পারি না।
এই যে আজকে যদি আপনি আমারে না দেন আমি কেমনে চলবো, আপনি কি এটা বুঝতেছেন? এই যে দেখেন তো পুরা শরীরটা আমার একবার ম্যাচ ম্যাচ করতেছে খালি একটা জিনিসের লেগে। যদি আপনি আমারে দিয়ে দেন তাহলে আমি আপনারে দাবড়াইমু না, আর জঙ্গলে তো খুঁজে বাড়ি করবো না। এই জন্য ভালো ভালো করতেছে, খালি দিয়ে ফেলেন। আর আপনার শরীরের কথা, বিকেলে আমি দুধ ডিম নিয়ে ফল টল নিয়ে আপনারে খাওয়া মনে শরীর আবার চাঙ্গা হয়ে যাবে।
বাস্তাবু তুমি যে কথা কইতাছো বিকালে দুধ ডিম এগুলা খাওয়াইবা শরীর চাঙ্গা হইব, কিন্তু আমার এই মুহূর্ত আমার শরীরটা তো চাঙ্গা না।
শোনেন, বুঝতে পারছি আপনারা যখন ভালো কথা কয়ে হইব না তাহলে জোর করে নিতে হইব, কারণ এখন আমার যদি না হয় তাহলে আমি পড়ে যাবো আপনার মতন। তার সাথে আমার যদি চাঙ্গা থাকতে হয় তাহলে আপনারা জোর করে নিয়ে করতে হবে, আপনি যখন আপোষে না মানবেন। আর ঘরে যায় মজে জামাই ও তো একবারেই শেষ, ওরে দেখার না দেখা মান কথা। তাই কইতাছি চলেন, বুঝছেন
এই যে বুঝছি তুমি ছাড়বা না, তুমি জোর করে হলে আমার থেকে আদায় করে নিবা, তুমি ছাড়ার বান্দা না, একেবারে নাচর বান্দা। শুনো, তবে একটা কথা আছে, বাড়িতে যাবো না, এই জঙ্গলের ভিতরে কোথাও কামরা সারুম, কারণ বাড়িতে যদি যাই ওই যে তোমার সতীনটা, এটা আমার খামচায় ধরবো, আমার জানটা একবার শেষ হয়ে যাবো।
কি? ও আচ্ছা ঠিক আছে, তাহলে বাড়িতে যাওয়া লাগবো না, ভালো হবে। এই যে জঙ্গল আছে, হ্যাঁ
এক কাজ, ওই পাশে না, ওই পাশে না, ওই যে যে গাছের চিপাইছে, চলো।
সেই তো কথা শুনলেন শুনলেন এত দাবড়া দাবড়ি পড়ে।
এই এই জায়গাটা খুব সুন্দর।
আচ্ছা হ্যাঁ,
এই এখানে
চাচা শ্বশুরের বাচ্চা, তুমি বাড়ির থেকে পলাইছো, আমারে নয় ছয় বুঝাইয়া বাড়ির থেকে তুমি বাইরেছো। তুমি জেনেই যাও, যেভাবেই হোক আজকে তোমার আমি খুঁজা বাই করমু। তুমি আমার খাইজ না মিটাইয়া আমারে না কইয়া তুমি বাড়ির থেকে পলাইছাও। তুমি জঙ্গলে থাকো আর পাত্তালে থাকো, ওইখান থেকে তোমার আমি দইরা লইয়াম। কি মনে করছো আমার লগে তুমি পার পাইয়া যাইবা? আর না, দাঁড়াও, আজকে যেমনি হোক যেখান থেকেই হোক তোমারে আমি আজকে খুঁজা বাই করতেই আছি। এই যে চাচা শ্বশুর, আপনি কি মনে করছেন আমারে বাড়িতে নয় ছয় বুঝাইয়া থুইয়া আপনি বড় নিয়া জঙ্গলে মজা দিবেন, সুখ দিবেন, আর আমি টের পাইমু না? আপনি পাত্তালে থাকেন আর জঙ্গলে থাকেন, বাংলাদেশের যে জায়গায় থাকেন, আমি আপনারা খুঁজা বাই করবো।
এই ছোট চুপ থাক, তোর কথা শুনতেছি। কেন চাচা যখন বাড়িতে গেছিল তখন কি তার কাছে লস নাই?
শুনো বড় চাচাই যদি আমার বাড়িতে সুখ শান্তি দিত তাইলে কি ওইরানি ওই আমি এই জঙ্গলের ভিতর খুঁজবার লেগে আইছি?
এই যে এই যে
কি দে নাই?
না,
এই যে শুনো, তোমরা ঝগড়া করো না, আমি একটা কথা কই। ওই হাস্তরে কয় না, যেখানে বাঘের ভয় সেখানে রাত পোহায়। তোমরা দুজন আমার থেকে আর কিছু চাইও না, আমাকে ছাইড়া দাও, আমি যাই।
মোটেও না, না।
মোটেও না, কোনোভাবেই না। এখন আমারে যেমনি হোক আমার খাইজ মিটাই দেবো, আমার সুখ শান্তি দিতেই হইব।
এই রাখ, আমারটাই মিটাইতে পারে না, তুই ঝাপা দে উঠে বলছিস। তুই একটু পরে আইতে পারলি না ছোট, তোর এত লাগে কি লেগে? হ্যাঁ
এবারও বাচ্চা যদি আমার চুল পরিমাণ দিত তাইলে কি আর আমি এত ডিস্টার্ব করতাম? আজ চার দিন ধরে আমারে দেয় না, খালি লুকায়া লুকায়া থাকে।
আচ্ছা তোমরা আমাকে একটু মাফ করে দাও, আমি যাই গা।
তাই নাকি?
এই
আরে মাপ তো করমু, আমারও দিতে হইব, ছোটরও দিতে হইব।
হ্যাঁ, প্রয়োজন পড়লে আগে বড়রে দিবা, আমি এনে দাঁড়াই থাকবো, তারপর আমারে দিবা, তারপর এখান থেকে যাইবা।
হ্যাঁ
আমার জান শেষ হয়ে যাইব।
জান শেষ হইব না, ডিম দুধ কলা ফল বাজারে যত।
আপেল মানে যত পুষ্টিকর খাবার আছে সব খাওয়াইম, শরীর একেবারে চাঙ্গা হইয়া যাইব গা।
শোন এই ছোট শোন, কিশমিশ দিমু, খেজুর দিমু, তারপরে বাদাম দিমু, কাজু বাদাম দিমু, চীনা বাদাম দিমু, তার পেস্তা বাদাম দিমু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব
ওইছে
সব রকম বাদাম দিয়া।
দিয়াম।
আমার পেট পেট খারাপ হয়েছে,
না না কিছু নাই ছোট।
না না না, এই হুন না,
লুঙ্গি লুঙ্গি নষ্ট হয়ে যাবো।
আরে লুঙ্গি নষ্ট হলে শাড়ি আছে, শাড়ি দিয়ে পুইছা দিমু, কোনো সমস্যা নাই।
দিয়ে বুঝছে দিয়াম, ধুইয়া দিমু, কোনো সমস্যা নাই।
হুম
তবু আজকে আমার ঘরে দুইজন রে সুখ শান্তি দিয়া তারপরে থেকে যাইতো।
শোন ছোট, কথা কইলে কথা বাড়বো, তার সাথে আমি ধরি, তুই এনে দাঁড়া, পাহারা দে, ধরে রাখ।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে ছাড়ো।
মোটেও না, মোটেও না।
দেখো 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 কি করে কি করে।
বড় তুই এনে কর, আমি এনে দাঁড়াই থাকি, তা নাহলে পলাই যাব।
কই লাগে বাড়িতে গেলে কই যাবে এটা? এই এই কি করতেছ কাকা?
কই কিছু না তো।
কাকার এভাবে নিচে পালায়া তুমি উপরে।
আরে না চাচা পয়রা যেতে নিছিল উস্তা খাইয়া।
বাইস্তা বাইস্তা বাইস্তা, আমার একটা কথা শোন। তোমার এই যে শোনো,
চুপ চুপ, কি কইব?
আচ্ছা আয় চুপ করো কাকা।
থামো, তোমরা কোনো কথা কইবে না, আজকে আমার সত্য ঘটনা।
এই কি সত্য? হ্যাঁ
থামো।
এই আপনি তো উস্তা খেয়ে পড়ে গেছিলেন গা, আপনার দুইজন ধরে উঠাবার নিছি।
হ্যাঁ
চুপ, কি কইবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ পড়ে গেছিলাম। তবে বাইস্তা, আজকে তোর সত্যটা জানা উচিত। তোর এই দুইটা বউ আমার জানটা একবার শেষ করে ফেলাইতেছে।
কি আপনার জান শেষ করে ফেলাইছে? হ্যাঁ
এই চুপ করো কাকারে কই দিও কাকা কো তুমি
তোর শারীরিক চাহিদা তুই ওদের মিটাইতে পারস না, শারীরিক দুর্বল তুই। এই সুযোগে তোর এই দুইটা বউ আমার সাথে দৈনিক এইভাবে অত্যাচার করে, আমার আর জানে কুলাইতেছে না বাবা। এতদিন আমি আমার জানে কুলাইছে, আমি তোর কাছে কই নাই, অগো দিছি, কিন্তু আমি আর তোর দুই বউয়ের জ্বালায় থাকতে পারতেছি না। এখনো সময় আছে, তুই চিকিৎসা করে নিজে বাঁচ, আমাকে বাঁচা, বংশের ইজ্জত বাঁচা। আর দ্বিতীয় কথা, আমি যে একটা ভুল করছি বাবা, আমাকে ক্ষমা করে দিস। আমি গেলাম, মাফ করে দিও।
কি আমি শারীরিক ভাবে একটু অক্ষম, সুখ দিতে পারি না, তাই তো ওইটার জন্য আমারই কাকার সাথে তোমরা এই কাজ করবা, তাই না?
তাছাড়া কি করব, তুমি তো অক্ষমই। তুমি দুইটা বিয়ে ঠিকই করছো, কিন্তু দুইটা বউরে সুখ শান্তি কিছুই দিতে পারো না।
হ্যাঁ ভুল করছিলাম তো এই জায়গাতেই, দুইটা বিয়ে করছিলাম, ভাবছিলাম একটা সংসার সুন্দরভাবে সাজায়া ও সংসারের ভিতরে মিলেমিশে থাকুন, কিন্তু তা তো আর হইব না, কারণ তোমাকে যেটা চাওয়া ওইটা আমি দেওয়ার পারি না। ওই কারণে তোমরা আমারই কাকার সাথে গেছো ওইটা পূরণ করার লাগিয়া। যাক লজ্জার কথা তো আর আমি কারোর কাছে কয়ার পারুম না। তবে এইবার কাছে চিকিৎসা নিয়া যদি আমি সুস্থ না হওয়ার পারি না, তাহলে এই যে আমার মুখ মুখ তুমি আর দেখামু না।
তুমি আমারে বিয়ে করে আমারই পারো না, আবার আরেকটারে নিয়ে আইছো। হুম, আবার বলে এই মুখ দেখাবা না, কত কথা,
এ বড় আরে এমন করে কইস না, মানুষ তো চিকিৎসা করলে ভালো হয়, ও তো সুস্থ হইতে পারে।
সেইটাও তো করে না।
শোনো, আমরা যা করছি ভুল হইছে, তুমি ভালো একটা ডাক্তার দেখাও, সুস্থ হইয়া যাইবা। তারপরে দেখো বলা তুমি যে স্বপ্ন নিয়ে বিয়ে করছো সুখে শান্তিতে থাকবা, আল্লাহর মতো আমরা সবাই সুখে শান্তিতে থাকবো।
শোন, ভালো ডাক্তার দেন, চল নিয়ে এখনই ডাক্তারের কাছে যাবো।
চল।
হুম
আচ্ছা চল।
কই যাইতেছ? ডাক্তারের কাছে নিয়া চিকিৎসা করানো লাগে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
যেন আমি সুস্থ হই, তাই না? সুস্থ তো আমি চিকিৎসা নিলে ঠিকই হমু, কিন্তু তোমরা যে কাজটা করছো ওই কাজটা করাটা তোমাকে ঠিক হয় নাই। এই যে আমার চাচা, আমার চাচার সাথে গেছো তোমাদের ওই সুখটা লেনদেন করার জন্য, মানে তোমাদের মনে চাহিদা পূরণ করার জন্য। শারীরিকভাবে আমি অক্ষম, পারি না সুখ দিতে, সেজন্যই তো, তাই না?
ঠিক আছে, ভালোই করছো। ওই চাচার সামনে না এখন এই যে আমার মুখটা, এই মুখটা আমি নিয়ে আর দাঁড়াইতে পারবো না, কারণ ওই চাচার দিকে যখন আমি চামু তখন আমার নিজের কাছে আমার নিজেরই না অনেক অপরাধী মনে হইব। কেন জানো? এই যে দুইটা বিয়ে করছিলাম, ভাবছিলাম সুখে থাকুম, কারণ ওই দিক দিয়া তো আমি দুর্বল, তোমাকে ওই সুখটা আমি দিতে পারি না, ওই জন্য তোমরা চাচা নাই, ভাই নাই, দেওয়ারও নাই, ওইটাও চিন্তা করো না। যারই পাইতাছো তার সাথে হয়তো অনেকদিন যাবত করতেছো, তাই না?
হ্যাঁ তুমি ঠিকই বলছো, আসলে কি ভুল আমাদেরই, আমরাই চাচার কাছে ক্ষমা চেয়ে নিব, ঠিক আছে? তোমার আর এ নিয়ে কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে ছোট? আমরাই কাকার কাছে মাপ চেয়ে নিব।
হ, আর এরকম ভুল আমরা কখনোই করবো না। আমরা দুজনে যাইয়া চাচার কাছে মাপ চাইয়া ভুল স্বীকার করে ক্ষমা চাইমু, আর এরকম ভুল আর হবে না।
ঠিক আছে, আমি তো আর চাচার সামনে যাইতে পারুম না, তোমরা গিয়ে চাচার কাছে ক্ষমা চাইও, যদি চাচাই ক্ষমা করে তাহলে ভালো।
আরেক আরেকটা কথা, তুমি আমাকে মাফ করে দাও, ঠিক আছে? এই যে তোমার পায়ে পড়ে মাফ চাচ্ছি, ভুল হইছে,
হ, আমাকে ভুল হয়েছে,
না না না, এটা কি করতেছ?
ঠিক আছে? চলো আজকে তোমাকে ডাক্তার দেখাবো, যা করছি ভুল কাজ করছি।
ঠিক আছে চলো।
চলো।